এইতো আমার সঙ্গে কেদুলীর মেলা, এই তো আমার সামনে বাউলের ঘর, উড়ছে শীতের রাত লালনের গানে, কাজরীর সঙ্গে শুধু জ্বর। বাইরে অজয় নদী কুয়াশায় ঢাকা, হাতে হাতে ফিরছে কলকে, ভিতরে আগুন জ্বলা ঘাস, নিচে দুলছে আলখাল্লা একতারা দোতারা, কাজরীর মুখে পড়ছে জ্বরের নিঃশ্বাস। কাজরী, উড়িয়ে আনব তোমায় এখানে, জ্বর কি তোমার কোনো পুরনো প্রেমিক? স্কুল বয়স থেকে সে এসে তোমার পাশে বসে, যখন থাকি না আমি, সে আমার হাত থেকে নিক তবে অভিশাপ নিক, সে তোমায় ছেড়ে যাক, সে তোমার বিচ্ছেদ জানুক, যেরকম জানছি আমি এই মেলায় বন্ধুদের দলে, যেরকম পুড়ছি আমি ধিকি ধিকি শীতে তুষার পাতে, সে জ্বলুক যেরকম কৃতকর্ম জলে।